গতকাল ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। সকালে রান্না টান্না করে নিয়ে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নেবার পর স্নান টান সেরে নিয়ে হালকা একটু রেডি হয়ে নিয়েছি শিব পুজো করতে যাবার জন্য। এই যে আমার হাতে যে কাচের বাটিটি তোমরা দেখছো, এই কাচের বাটিটি হচ্ছে আমার ঠাকুমায়ের স্মৃতিচিহ্ন। অনেকদিন আগে এখানে মোমবাতি বসিয়ে দেওয়ার জন্য বাটিটি ভেঙে গেছিলো, তারপর আবার ফেভিকুইক দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছি। ঠাকুমা আমাদের মধ্যে এখন আর নেই, কিন্তু ঠাকুমায়ের স্মৃতিচিহ্নটা খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। এই কাচের বাটিটি আমার ঠাকুমায়ের বান্ধবী ঠাকুমাকে দিয়েছিল পুতুল খেলার সূত্রে। পুতুল খেলাতে যেমন একদিকে বর থাকে, একদিকে থাকে বউ। আমার ঠাকুমায়েরটা ছিল বর আর ঠাকুমায়ের বান্ধবীরটা ছিল বউ। এবার পুতুলের যখন বিয়ে হয় বর আর বউয়ের, তখন কিন্তু আমার ঠাকুমায়ের বান্ধবী তার মেয়ে পুতুলটির সাথে ঠাকুমায়ের ছেলে পুতুলটির বিয়ে দিয়ে এই বাটিটি দিয়েছিল পুতুলের আলতা পরার জন্য। আর এখন আমি এই পুতুলের আলতা পরা বাটিটা দিয়ে আলতা পরছি। এই গল্পগুলো তখন ঠাকুমা আমাদেরকে বলেছিল, ঠাকুমায়ের কাছ থেকে শোনা। তোমাদের কাছেও আছে নাকি তোমাদের ঠাকুমায়ের এরকম স্মৃতিচিহ্ন? আলতা পরা আমার তেমনভাবে হয়ে ওঠে না, খুবই কম বলতে গেলে। তবে আজকে অনেক দিন পর আলতা পরলাম, বেশ ভালো লাগছে। নুপুর পরেছি, চুটকি পরেছি, দেখতে খুব সুন্দর লাগছে। একটা বিবাহিত মেয়ের কাছে এই যে সিঁথিতে সিঁদুর, হাতে শাঁখা, পলা, আলতা, এটাই হচ্ছে সবথেকে বড় একটা গয়না। যেখানে ফুল কিনতে গেছিল সমস্ত ফুলের সাথে কয়েকটা রজনীগন্ধা ফুলও দিয়েছে। পুজোর সমস্ত জোগাড় আমি করে নিয়েছি। এবার আমরা যাচ্ছি শিব পুজো করতে। আমাদের বাড়ির থেকে সামনেই একটা মন্দির আছে, শিব মন্দির। আমি এখন যাচ্ছি সেখানে। তোমরা যারা রানীগঞ্জে থাকো, দেখো তো রাস্তাটা চিনতে পারছো কি না। বাসরা রোডে শান্তি অ্যাপার্টমেন্টের অপোজিটে রয়েছে এই শিব মন্দিরটি। আমাদের বাড়ির থেকে যেহেতু সামনে শিব মন্দিরটি, তাই আমি খালি পায়ে এসেছি। তোমরা কে কে গেছিলে গতকাল সোমবার দিন শিব পুজো করতে? এই শিব মন্দিরটি দেখতে ভীষণ সুন্দর। দু এক বছর আগেই শিব মন্দিরটি নতুন তৈরি হয়েছে। এখানে আমি আগেও এসেছিলাম শিব পুজো করতে। গত শিবরাত্রিতে এখানেই শিব পুজো করতে এসেছিলাম। তোমরা সেই ভিডিও দেখেছো নিশ্চয়ই। এবার আমি চলে এসেছি একদম মন্দিরের ভেতর। এখানে মন্দিরটা কিন্তু খুব ফাঁকা ফাঁকা, কেউ নেই। সেই দেখে আমার ভীষণ ভালো লাগলো। একা একা শান্তিতে পুজো করতে পারবো বেশ। এমনিতেই আমার খুব একটা পুজো টুজো করা হয়ে ওঠে না, তবে এই যে শিবরাত্রি বলো বা এরকম শ্রাবণ মাসের শিব পুজো, এইগুলো আমি করে থাকি টুকটাক। এমনিতেই পুজো করতে আমার খুব ভালো লাগে। পুজো করলে মনটা শান্তি হয়ে যায়। তবে কি বলো তো, ওই যে না খেয়ে খালি পেটে থাকতে হয় অনেকক্ষণ উপোস করে, সেটাই আমার ভালো লাগে না, কষ্ট হয় একটু। এখানে যিনি রয়েছেন পুরোহিত মশাই কিনা জানি না, উনি কিন্তু সব বলে বলে দিচ্ছিলেন কিভাবে পুজো করতে হবে। মানে প্রথমে কিন্তু বাবার মাথায় জল ঢালতে হয়নি, ওই আশেপাশে গণেশ ঠাকুর, পার্বতী ঠাকুর, সমস্ত ঠাকুর রয়েছে, নন্দী ভিরিঙ্গি, সবাইকে জল ঢালবার পর কিন্তু আমাকে সাজেস্ট করলো তারপর বাবার মাথায় জল ঢালার জন্য। জানি না এটা ঠিক কিনা।
দেখবে যখন তোমরা শিব মন্দিরে যাবে আর শিব মন্দিরটা একদম ফাঁকা ফাঁকা থাকবে, কেউ থাকবে না, তখন দেখবে খুব ভালো লাগে, বেশ নিজের মনে শান্তিতে পুজো করা যায়। এমনিতেই শিব পুজোতে কোনো পুরোহিতের দরকার পড়ে না, নিজে নিজেই পুজো করা যায়। ওম নমঃ শিবায় বলে পুজো করলেই হলো। শিব ঠাকুর কিন্তু একটা বেলপাতায় এবং এক ঘটি জলেই সন্তুষ্ট। শিব ঠাকুরের পুজোতে বেশি কিছু দরকার পড়ে না। ঠাকুরের জন্য আমরা যে সমস্ত ফল প্রসাদ আনি, ঠাকুরকে আর ফল প্রসাদ খাই? ঠাকুর আসলে ফল প্রসাদ কিছুই খায় না। ঠাকুর যেটা খায় সেটা হচ্ছে মানুষের ভক্তি, মানুষের ভালোবাসা, প্রেম, এইসব কিছু। মনে যদি ঠাকুরের জন্য ভালোবাসা থাকে তাহলে আর ঠাকুরের জন্য কিছুই দরকার পড়ে না। এই যে বাড়িতে আমি যেদিন পুজো করেছিলাম, পুজোর নিয়মটা অনেক ভুল ভালো হয়েছিল, অনেক লোক অনেক কিছুই বলেছিল, কিন্তু ঠাকুর কিছু বলবে না আমি জানি। তার কারণ আমি যেই যে মন থেকে পুজো করছি, ঠাকুর তো জানে আমি তো জেনে ভুল করছি না, তাই ঠাকুর কিন্তু আমাকে ক্ষমা করে দেবে। আসলে এইসব নিয়ম তো আর ঠাকুর তৈরি করেনি, সব নিয়ম তৈরি করেছে মানুষেই। মানুষ যতটা পারে করতে ততটাই নিয়ম তৈরি করে। মানুষই নিয়ম তৈরি করে, আবার মানুষই নিয়ম ভঙ্গন করে। মানুষ যতটা পারে ততটাই করে, না পারলে কি বলে বলো তো, এতে কোনো দোষ নেই। এটাই। শিব ঠাকুরকে একটা গোটা ফল নিবেদন করতে হয়। সব ঠাকুরকে কিন্তু আমি খুব ভালোবাসি, মনে আছে অনেক ভক্তি এবং ঠাকুরের প্রতি আছে ভালোবাসা। আমার তো ইচ্ছা করে ঠাকুরকে জড়িয়ে ধরে নিই। ঠাকুরকে কখনো জড়িয়ে ধরে দেখবে মনে অনেকটাই শান্তি আসে। আমি যখন বাড়িতে ঠাকুর পুজো করি তখন ঠাকুরকে জড়িয়ে ধরে নিই, আমার খুব ভালো লাগে। তোমরাও এমনটা করো নাকি? শিব ঠাকুরকে কিন্তু কখনো সিঁদুর দিতে নেই। আমি এখানে সিঁদুর দিচ্ছি পার্বতী ঠাকুরকে, আর শিব ঠাকুরকে দিতে হয় হলুদ। ঠাকুর পুজো করতে গেলে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, অনেকক্ষণ সময় ধরে তারপর কিন্তু ঠাকুরকে পুজো করতে হয়। এইদিকে আমি তো আবার ঠাকুরকে কিছু বলিই না যে ঠাকুর আমাকে এই দাও ওই দাও, কিছু বলাই হয় না। ঠাকুরকে শুধু বলি, ঠাকুর আমার মনের যেটা আছে ইচ্ছা তুমি সেটা জেনে নাও, ব্যাস, আর কিছু না। যেমন ডাক্তারের কাছে গেলে আমার মনে হয় ডাক্তারকে আমি রোগটা ঠিক করে বলতে পারবো কি পারবো না, আমার মনে হয় ডাক্তার যদি নিজে নিজে জেনে নিত তাহলে ভালো হতো। ঠিক তেমন ঠাকুরের কাছে আসলে ঠাকুর নিজে নিজেই বুঝে যাবে তোমার মনে কি চলছে। ঠাকুর ঠাকুরের হিসাব মতোই দেয়। আমাদের প্রত্যেকের সাথে আগে যা হয়েছে, এখন যা হচ্ছে, পরে যা হবে, সেটা কিন্তু সব ভালোর জন্যই হয়। ঠাকুরকে প্রণাম করতে গেলে এই মাথায় কাপড় দিয়ে কিন্তু প্রণাম করতে হয়। শুধু মাথায় কাপড় দিয়ে প্রণাম করা নয়, এই মাথায় কাপড় দিয়ে কিন্তু পুজো করারও নিয়ম রয়েছে। তবে হ্যাঁ, আমার তো মাথায় কাপড় থাকেই না, খুলেই যায়। এখানে যিনি আমাকে পুজো করাচ্ছেন মন্ত্র বলে, উনি কিন্তু এই মন্দিরেই থাকেন, দেখাশোনা করেন। তবে উনি পুরোহিত কিনা আমি ঠিক জানি না। তবে একটাই কথা বলবো, জানি না উনি আমার ভিডিওটা দেখছেন কিনা, তবে আমার একটাই কথা বলার আছে, এই যে প্যান্ট জামা পরে পুজো কিন্তু হয় না। ঠাকুরকে পুজো করতে গেলে প্রপারলি একটা জামা কাপড় পরিধান করতে হয়, যেমন একটা ধুতি পরতে হয়, তবেই কিন্তু ভালো লাগে। আমাদের হিন্দুদের কিন্তু এই প্যান্ট জামা পরে পুজো করার নিয়ম নেই, ধুতি পরে পুজো করানোর নিয়ম আছে, এটাই। আমার সাথে সোনাইকেও বললাম একটু বাবার মাথায় জল ঢেলে দে, ও এখন ছোট, এখন শিব পুজো করে না।
তবুও যখন এসেছে আমার সাথে, ঠাকুরকে একটু জল ঢালতে ক্ষতিটা কোথায়? জীবনে এই প্রথমবার কিন্তু সোনাই শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছে। এখানে যে প্রদীপটি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রদীপটি কবে থেকে জ্বলছে তোমরা জানো? আসলে এই মন্দিরটি যবের থেকে প্রতিষ্ঠা হয়েছে তবের থেকে কিন্তু এই প্রদীপটি জ্বলছে। আমাকে যিনি পুজো করাচ্ছিলেন ওনাকে জিজ্ঞেস করে জানতে পারলাম মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছে দু হাজার বাইশে। দু হাজার বাইশ সাল থেকে কিন্তু কন্টিনিউ জ্বলছে এই প্রদীপটি, আর এই প্রদীপটি কিন্তু জ্বলতেই থাকবে দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে। এখানে তোমাদেরকে বলছিলাম যে এই মন্দিরটা কতটা সুন্দর সেটা একবার তোমরা দেখে নাও। ভীষণ সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে। মন্দিরের চারপাশে কিন্তু সবুজে সবুজে ঘেরা। আচ্ছা, তোমরা কি শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই করো, না আমার মতো একটা কি দুটো সোমবার করে থাকো? এমনিতে সোমবার দিন শিব পুজো করে নেবার পর কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হয়। তোমরা কি খাও? ভাত খাও নাকি লুচি পরোটা এইসব খাও? আমার আজকের মতো শিব পুজো করা কমপ্লিট হয়ে গেছে। জানি না আগামী সোমবারে শিব পুজো করতে পারবো কি না। আর তোমরা কে কোথায় গেছিলে শিব পুজো করতে জানিও অবশ্যই। এই শিব মন্দিরটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওটা ছিল জাস্ট এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না যেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো তাহলে টাটা, বাই বাই।